ন্যাট, ফ্যাট এরা এসে ওই হাইড্রোজেনগুলো গ্রহণ করবে এবং এখানে এই পাশে, এই পাশে একটু নিচে দেখাই, 3 অণু NADH2 উৎপন্ন হবে, 2 অণু
FD
FADH2 উৎপন্ন হবে, 1 অণু GTP উৎপন্ন হবে। 3 অণু NADH2 উৎপন্ন হবে, 2 অণু FADH2 উৎপন্ন হবে, 1 অণু GTP উৎপন্ন হবে। এই যে এই ক্রেবস সার্কেলের মধ্যে এগুলো সবগুলো দেখা যায়, খুব পরিষ্কার দেখা যায়, ঠিক আছে? এগুলো ক্রেবস সার্কেলের মধ্যে সম্পূর্ণরূপে এখানে এটা দেখা যায়। তো এরপরে এটা হচ্ছে যে কয় নম্বর ধাপ ক্রেবস চক্রটা?
3 number.
3 নম্বর ধাপ।
এটাই হলো 3 নম্বর ধাপ। এটা 3 নম্বর, 2 নম্বর, এটা 1 নম্বর, ঠিক আছে? তো আমরা ক্রেবস চক্র থেকে এখানে কার্বন ডাইঅক্সাইড এখানে লিখে রাখি। এবার 4 নম্বর ধাপ হচ্ছে ETS।
Yes.
এটা মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় সংঘটিত হয়ে থাকে। ETS, electron transport system. এই জায়গাগুলোতে ইলেকট্রন চলাচল করে, তাই জন্য সেটা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমটা বলা হয়েছে, রাইট?
হ্যাঁ।
ওকে, এই জায়গাতে খুব সহজ। এই জায়গাতে আলাদা করে এগুলো কোনো তৈরি হওয়ার কোনো কিছু অবশিষ্ট নেই। তাহলে এখানে কি হবে? শুধু ইলেকট্রন ট্রান্সপোর্টের মধ্য দিয়ে এগুলো মুক্ত হলে তবে ইলেকট্রন মুক্ত হবে, কারণ এর মধ্যে ইলেকট্রন আছে হাইড্রোজেনের মধ্যে, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো মুক্ত হবে, মুক্ত হওয়ার পরে সেখান থেকে ইলেকট্রন ছাড়বে। সেই ইলেকট্রনগুলো এই অন্তঃপর্দা দিয়ে বিভিন্ন কমপ্লেক্স আছে আমাদের মাইটোকন্ড্রিয়া, ওই চ্যাপ্টার, ওইটা ওই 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 লাস্ট অংশটা আমি বুঝাবো। তো এই লাস্ট যে এই প্রান্তীয় শোষণের যে অংশটুকু, এটা একটু ডিটেলসে বোঝানো দরকার, তাছাড়া মাথার মধ্যে ক্যাচ করবে না, সেই অংশটুকু বোঝানো দরকার। তো সেখানে এগুলো ভেঙে শক্তি উৎপন্ন হবে। তো শক্তি উৎপন্ন হওয়াটা আমরা এখনো পর্যন্ত দেখিনি, শুধুমাত্র গ্লুকোজ ভাঙা দেখলাম। 38 অণু এটিপি আমি টোটাল বিক্রিয়া, সার্বিক যে বিক্রিয়ার মধ্যে ছিল সেগুলো অসংখ্য ধাপে ধাপে, অথচ তোমাদের শ্বসনের একটা বিক্রিয়ার মধ্যে সবগুলো দেওয়া আছে, রাইট?
হুম।
তো সবগুলো বিক্রিয়া একটার মধ্যে দেওয়া থাকবে, তোমাদের লিখতে হবে তাই। কিন্তু যখন গ্লাইকোলাইসিসের প্রত্যেকটা ধাপ আলাদা আলাদা করে ব্যাখ্যা দিতে বলবে বা প্রতিটি ধাপ বর্ণনা করো, সবার শোষণের ধাপ ব্যাখ্যা করো, সবগুলো দিতে হবে এবং তার হিসাব এখানে কোথায় কি তৈরি হচ্ছে এই কথাটা বর্ণনা দেওয়াটাই, এটাই হচ্ছে যে তার লিখিত ভাষা।
বুঝা গেছে তো?
হ্যাঁ।
আমি একবার বলে দিলে সবগুলো লিখতে পারবে এখান থেকে। তাহলে NADH2, এই FADH2, GTP এগুলো ETS বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে এসে ভেঙে যাবে, রাইট?
হুম।
এখানে ভেঙে সেখান থেকে 38 অণু ফাইনালি, কোনো কোনো জায়গায় 36 আছে, এটা নিয়ে বিতর্ক আছে, 38 অণু এটিপি উৎপন্ন হবে টোটাল। শুধু এই জায়গাতে ক্রেবস চক্রের এখানে না, এই টোটাল হিসাব নিকাশ করে এটা ভেঙে তারপরে এখানকার এটা এগুলো সবগুলো মিলে 38 অণু হিসাবে হবে। বাট ক্রেবস চক্রের মধ্যে 24 অণু এটিপি উৎপন্ন হবে। ক্রেবস চক্রের মধ্যে কয় অণু হবে?
24 অণু।
24 অণু এটিপি হবে। আর বাকিটা 38-এর বাকিটা যেগুলো আছে 14টা, সেগুলো ওই বাইরে থেকে এখানে যোগ হবে। বুঝলাম না ব্যাপারটা হচ্ছে যে টোটাল NADH2 কয়টি, সবগুলো তো এখানে ভাঙবে।
হুম। হুম।
এদেরটা যদি ভাঙি, ক্রেবস চক্রেরটা যদি ভাঙি, এইটা হচ্ছে ক্রেবস চক্রের প্রোডাকশন, 6টা NADH, 4টা FADH, 2টা GTP, এখান থেকে 24টা ATP পাবো।
হুম। হুম।
বাকি যে এখানে NADH2 আছে, এই যে এখানে একটা আছে, এখান থেকে আসছে এটা একটা, এখান থেকে আসছে এখানে একটা, দুইটা, বুঝো না মনে হয়।
হুম। হ্যাঁ।
এখানে অ্যাসিটাইল কোয়ের মধ্যে তার তৈরি হওয়ার পূর্বে পাইরুভিক অ্যাসিড থেকে আসার সময় অ্যাসিটাইল কোয়ের মধ্যে এসে কয়টা তৈরি হলো? 2 অণু NADH তৈরি হলো, রাইট?
দুটা। দুই অণু। হ্যাঁ।
এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে 2 অণু, বুঝছি কিনা বলো?
দুই অণু। হ্যাঁ।
আর এখানে নগদে আছে কিন্তু
4 অণু ATP।
2 অণু,
দুই
বুঝো নাই?
হ্যাঁ।
তাহলে এখানে আছে 2 অণু।
হুম।
কিভাবে করে 2 অণু জিজ্ঞেস করে তোমাকে বলতে পারবো। গ্লাইকোলাইসিসে 2 অণু এটিপি আছে, নিট উৎপাদন গ্লাইকোলাইসিসে কয় অণু এটিপি?
দুই।
নিট মানে সর্বশেষ হাতে আছে কয় অণু এটিপি এখানে, কিভাবে করে?
দুই অণু। দুই অণু খরচ হয়ে গেছে।
এই যে বের হয়ে গেছে না এখান থেকে, টোটাল 4 অণু যদি হয় তার থেকে 2 অণু বাদ দিলে কত থাকে?
হ্যাঁ।
2 অণু।
দুই অণু।
এই পুরো প্রক্রিয়ার মধ্যে সবাত শোষণের পুরো প্রক্রিয়াটা শেষ। এই পুরো প্রক্রিয়ার মধ্যে আমি ক্রেবস চক্র পর্যন্ত এটিপি, নগদ এটিপি উৎপন্ন হওয়া শুধুমাত্র এই একটা ধাপে আছে গ্লাইকোলাইসিস, রাইট?
হ্যাঁ।
এবং এখানে কোনো অক্সিজেনের প্রয়োজন পড়ে না, বিধায় সবাত শোষণ ও অবাত শোষণ উভয়েরই
নেই।
প্রাথমিক
প্রাথমিক ধাপ।
হ্যাঁ।
বুঝা গেছে কেন এটা প্রাথমিক ধাপ সেটাও পরীক্ষাতে আসে।
হ্যাঁ।
এটা উভয়েরই এই ধাপ সংগঠিত হয় কেন ব্যাখ্যা করো, অথচ কিছুই না, ব্যাখ্যা করার মতো কিছুই না, বুঝো নাই না?
হুম। হ্যাঁ।
এখানে যেহেতু অক্সিজেনের প্রয়োজন পড়ে না আর অবাত শোষণে অক্সিজেনের প্রয়োজন পড়ে না, তাহলে এটা
হ্যাঁ। পড়ে না।
সবাত অবাধ।
সবাত অবাত। আর এটা যেহেতু সাইটোপ্লাজমে সংগঠিত হয় কোষের, সে কারণে সবাত শোষণ এবং অবাত শোষণ উভয়ের ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
হ্যাঁ।
পাইরুভিক অ্যাসিড পর্যন্ত সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
প্রযোজ্য।
বুঝলাম না?
তো আমরা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমটা, এরপরে যে ইটিএসটা, এই ইটিএস এসে আমরা কি কি লিখতে পারি, এগুলো সবগুলো ভেঙে আমরা লাস্টে এখানে যে বিক্রিয়াটা আমরা লিখতে পারি সেটা কি লিখতে পারি, 38 অণু এটিপি, এই টোটালটা প্লাস 686 kilo joule, kilo calorie, ক্যালোরিতে লেখো ক্যালোরি পার মোল। আর এই শেষে এসে এখানে কি হয়, পানি তৈরি হয়, কি উৎপন্ন হয়, এবং এখানে এসে আবারও কিছু পরিমাণে, সরি এখানে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন লাস্ট পর্যন্ত, ঠিক আছে, এখানে পানি উৎপন্ন হয়।
পানি। হ্যাঁ।
ওকে, তাহলে আমরা এটা 38 অণু এটিপি 686 ক্যালোরি তাপমাত্রা, এখানে আসলে 45 থেকে 48% এনার্জিটা আমাদের কাজে লাগে, বাকিটা ওই বিক্রিয়ার ভিতরে ভেঙে যায়। আমাদের এখানে থাকে 300, যদি এটা 48% করা হয় কত থাকে, বুঝা গেছে, এই পর্যন্ত থাকে 50% বা এই মানে এটা যে 686 আমাদের কাজে লাগে পুরোটা তা না, বুঝা গেছে, এখান থেকে কম আমাদের 350 বা 340 এরকম পর্যন্ত আমাদের এখানে আছে।
হুম। হ্যাঁ।
এগুলো আরো উপরে ডিটেলসে জানবে, দরকার নাই এগুলো এখন, বাট এই 38 অণুটা মনে রাখতে হবে, নোবেল থেকে আসবে। এবং শক্তিও কিন্তু এখানে সবার শোষণের 686, এটাও পরীক্ষাতে নোবেল থেকে আসে। ব্যাস, এই হচ্ছে তোমার শেষ। এখন আমি ধারাবাহিকভাবে বর্ণনা দেবো, সেই বর্ণনাটা তোমরা খাতায় লিখলে হয়ে যাবে। এই ছবিটা যা আঁকতে পারবে সেই বর্ণনাটাও লিখতে পারবে, একদম সহজ। দুটো কথা মনে রাখা প্রয়োজন খুবই, যে হাইড্রোজেন মুক্ত হচ্ছে নাকি হাইড্রোজেন যুক্ত হচ্ছে, রাইট?
হুম।
এই জিনিসটা মনে রাখা দরকার। এবং কি কি মুক্ত হয়ে যাচ্ছে আর কি কি থাকছে ভিতরে। প্রথমে আমাদের গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, এটা কোথায় হয়? কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়, রাইট?
সাইটোপ্লাজমে। হ্যাঁ।
এখানে এই ধাপটি সবাত ও অবাত শোষণের উভয়েরই সাধারণ ধাপ, যেহেতু এখানে কোনো অক্সিজেনের প্রয়োজন পড়ে না।
প্রাথমিক।
এখানে সাইটোপ্লাজমের বিভিন্ন এনজাইমের সহায়তায় বা উপস্থিতিতে গ্লুকোজ আংশিকভাবে জারিত হয়।
হুম। জারিত হয়।
শব্দটা বুঝো কিন্তু, কখন জারিত বলতেছি আমি, কারণ আমরা এখান থেকে হাইড্রোজেন এখানে মুক্ত হয়ে যাচ্ছে, রাইট?
হ্যাঁ।
মনে রাখতে হবে যেখানে NADH2 উৎপন্ন হয় ঠিক সেই জায়গা থেকে তার আগের যৌগটা অবশ্যই জারিত হয়, আর NADH2 যেখানে ভেঙে যায় মনে রাখতে হবে আগের যৌগটা বিজারিত হবে এবং NADH2 নিজে জারিত হবে।
জারিত হয়। বিজারিত। হুম।
এই শব্দটাকে এইভাবে মনে রাখলে তাহলে পরীক্ষার খাতায় সঠিকভাবে লিখে আসা সম্ভব। নচেত একটা জারিতের মধ্যে অজারিত, বিজারিতের মধ্যে মানে অন্য কিছু ঢুকে যাবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ওকে, তাহলে এই ধাপে গ্লুকোজ আংশিক জারিত হয়ে 2 অণু 3 কার্বন বিশিষ্ট পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে।
পাইরুভিক পাইরুভিক অ্যাসিড। হ্যাঁ।
বুঝো নাই?
জি স্যার।
এখানে 2 অণু NADH2 উৎপন্ন করে, বিজারিত NADH2 উৎপন্ন করে, 4 অণু ATP উৎপন্ন হয় এবং 2 অণু ATP তার বিক্রিয়ার জন্য খরচ হয়ে যায়, মুক্ত হয়, খরচ হয়ে যায়।
বিজারিত। যার মধ্যে দুই অণু এটি খরচ হয়ে বের হয়ে যায়। হ্যাঁ।
বুঝো নাই?
জি স্যার।
এইটুক বর্ণনাটাই গ্লাইকোলাইসিসের বর্ণনা। বিশাল বড় কঠিন একটা, তাই না? এরপরে আমাদের অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন। এই পাইরুভিক অ্যাসিড থেকে 2 অণু কার্বন ডাই অক্সাইড মুক্ত হয়ে বিভিন্ন এনজাইমের সহায়তায় হাইড্রোজেন, এখান থেকে 2 অণু হাইড্রোজেন মুক্ত হয়ে এখানে এ দশায় পাইরুভিক অ্যাসিডের আংশিক বিজারণ সংঘটিত হয়। এই অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন হওয়ার সময় কি ঘটে? পাইরুভিক অ্যাসিড আংশিক বিজারণ ঘটে এখানে।
পাইরুভিক অ্যাসিড।
বুঝো না মনে হয়?
হুম।
আংশিক বিজারণ কেন বলছো? আংশিক জারণ, কারণ এখানে কি হাইড্রোজেন গ্রহণ করছে না হাইড্রোজেন ত্যাগ করে?
না, ত্যাগ করে।
যেখানে যেখানে উৎপন্ন হবে, আমি বললাম না একটু আগে, কি হবে?
হুম।
সম্পূর্ণ হাইড্রোজেন মুক্ত হয়ে গেলে সম্পূর্ণ জারণ বলবো, আর না হলে আমরা কি বলবো?
হুম। আংশিক জারণ।
আংশিক জারণ ঘটে এবং আংশিক জারিত হয়ে 2 অণু বিজারিত NADH2 উৎপন্ন করে। বুঝো না?
হ্যাঁ।
এ সময় 2 অণু কার্বন ডাই অক্সাইড মুক্ত হয়।
মুক্ত হয়।
ক্লিয়ার?
হ্যাঁ।
ওকে। এবং কোএনজাইমের সহায়তায় বাকি 2 কার্বন বিশিষ্ট যে অংশটুকু পাইরুভিক অ্যাসিডের বাকি অংশটুকু কোএনজাইমের সহায়তায় অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন করে।
হুম। করে।
ঠিক আছে?
হুম।
তাহলে 2 অণু অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন করে। বুঝো নাই?
হুম।
তাহলে 2 অণু অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন করতে গেলে 2 অণু পাইরুভিক অ্যাসিড ক্ষয় হয়ে গেল, আগের অংশ, বুঝো নাই?
হুম। হ্যাঁ।
আবার 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করতে গেলে 1 অণু গ্লুকোজটা ক্ষয় হয়ে গেল না?
হ্যাঁ।
এটা ব্যয়িত শক্তি না?
হ্যাঁ।
উপরের গুলো যেগুলো আছে পিভিএস গুলো, সেগুলো তো ব্যয় হয়ে পরেরটা তৈরি হচ্ছে।
হ্যাঁ।
বোঝা যাচ্ছে না মনে হয়?
ঠিক আছে।
কার্বন ডাইঅক্সাইড সেটা উৎপন্ন হলো, এটা আমাদের প্রয়োজন জন্য আমি ভিতরে রাখছি।
হুম।
কার্বন ডাইঅক্সাইড এখানে প্রয়োজন নাই, মুক্ত হবে, সে কারণে আমি এখানে রাখলাম না, এটা আমরা রাখলাম না। বাট আমরা আমাদের কাউন্টে তো রাখতে হবে যে কি কি ব্যয় হলো নতুন কি তৈরি হওয়ার আগে, বুঝতে পারো নাই?
হুম।
যেমন পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হওয়ার আগে এখান থেকে কি ভেঙে গেল? গ্লুকোজটাই তো ভেঙে গেল, তাই না?
গ্লুকোজ ভেঙে গেল। হ্যাঁ।
এখন সরাসরি গ্লুকোজ বলা যাচ্ছে না, এগুলোকে একটা অংশ আছে এখানে, তাই?
না। হুম।
তাহলে আমরা এখানে গ্লুকোজ ভেঙে যে এক অণু গ্লুকোজ এখানে ব্যয়িত শক্তি। ক্লিয়ার? বুঝে না মনে হয়?
হ্যাঁ।
এখানে ব্যয় হলো কি গ্লুকোজ না?
হ্যাঁ।
এছাড়াও 2 অণু এটিপি, এটাও ব্যয়িত শক্তি।
হ্যাঁ।
এরপরে কি উৎপন্ন হলো? হাইড্রোজেন মুক্ত হলো না?
দুই অণু।
4 অণু হাইড্রোজেন মুক্ত হলো, অর্থাৎ এখানে 2 অণু NADH2 উৎপন্ন হলো এবং 4 অণুর মধ্যে 2 অণু এটিপি থেকে গেল, রাইট?
হ্যাঁ। হ্যাঁ।
তো এগুলো ওই সময়টা, এই যে এটা ভেঙে যাওয়ার সময়টা কি ঘটলো সেটা বোঝো না মনে হয়।
হুম।
তাহলে অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন হওয়ার সময় এই পাশ থেকে এই পাশ থেকে 2 অণু পাইরুভিক অ্যাসিড এখানে ব্যয়িত শক্তি না, এবং এই সময় 2 অণু কার্বন ডাইঅক্সাইড মুক্ত হয়, ঠিক আছে?
কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ। মুক্ত হয়। হ্যাঁ।
এবং বিজারিত NADH2 উৎপন্ন হয় 2 অণু, অ্যাসিটাইল কোয়ে শেষ।
দুই অণু। হুম।
এবার এই অ্যাসিটাইল কোয়ে ক্রেবস চক্রের মধ্যে প্রবেশ করবে। কি লিখতে হবে এখন? ক্রেবস চক্রের মধ্যে প্রবেশ করবে, রাইট?
অ্যাসিটাইল প্রবেশ করবে। হ্যাঁ।
বাকি অংশ ক্রেবস চক্রের ভিতরে এর সম্পূর্ণ 2 কার্বন মুক্ত হয়ে সম্পূর্ণরূপে অ্যাসিটাইল কোয়ে কি হবে?
দুই অণু কার্বন ডাইঅক্সাইড
জারিত হবে, বুঝো না?
জারিত হবে। হ্যাঁ।
এই সময়ে বিভিন্ন এনজাইম ও যৌগের সমন্বয়ে 6 অণু, 2 অণু থেকে মোট 6 অণু বিজারিত NADH2, বিজারিত FADH2 ও GTP উৎপন্ন
হুম। GTP তৈরি হবে।
করে, বুঝা গেছে?
করে। হ্যাঁ।
এবং এই দশাতে যে কথাগুলো বললাম সবচেয়ে বৃহৎ দশা, কারণ এখানে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এই দশা যা উৎপন্ন হয় তা ভেঙে মোট 24 অণু এটিপি পাওয়া যায়, বুঝতে গেছে তো নাকি?
হুম। হ্যাঁ।
বিজ্ঞানী হ্যান্স ক্রেবস
ক্রেবস।
এটা আবিষ্কার করে, তার নাম অনুসারে এই ক্রেবস চক্র বলা হয়, এটাকে TCA চক্রও বলা হয়ে থাকে, বুঝছো তো নাকি?
হুম। হ্যাঁ।
বা সাইট্রিক অ্যাসিড চক্রও বলা হয়ে থাকে। এইটুক কথা এখানে লেখা যাবে না, অনেক বেশি গঠন হয়ে গেছে তো।
জি স্যার।
আমি যেভাবে বলতেছি তো এগুলা ওইভাবে না বললেও তোমাদের ধারাবাহিক মানে একটু এখান থেকে ছবি এটা যে আঁকতে পারবে সে কিন্তু আমার এই কথাগুলো বলতে পারবে। আমি দেখে দেখেই বলতেছি এখান থেকে, বুঝো না মনে হয়।
হ্যাঁ।
এরপরে ইটিএস বা প্রান্তীয় শোষণ, ওই সংজ্ঞাটা লিখে দিবা, তারপরে লিখবা এই দশায় এখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় সংঘটিত হয়।
হুম। হ্যাঁ।
এখানে উপরে তিনটি ধাপে উৎপাদিত যেই যৌগগুলো আছে সেই যৌগগুলো ভেঙে এই দশায় শক্তি উৎপন্ন করে এবং এখানে টোটাল শক্তির হিসাব হবে।
হুম।
টোটাল শক্তির হিসাব এখানে দেখাতে হবে যে ইটিএস এর টোটাল শক্তির হিসাবটা আমি দেখাচ্ছি। এটা এক অণু NADH2 ভেঙে যে 3 অণু ATP উৎপন্ন করবে। কয় অণু?
3।
এক অণু FADH2 ভেঙে যে।